আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি খুবই মজাদার একটি তরকারি দিয়ে ভাত খাচ্ছি। এত মজা হয়েছে বলার মতো না। ছোট শিং মাছ আর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আমি তরকারিটি কিভাবে রান্না করেছি এটা আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, তাহলে চলেন আমরা ভিডিওটা দেখে আসি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি এই সবগুলো মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। আজকে আমি ছোট ছোট শিং মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে রান্না করছি। তো এই জন্য আমি কড়ার মধ্যে এখন দিয়ে দিলাম মাছ, দেখতেই পাচ্ছেন। এখন আমি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এখন বন্যার সিজন, এখনই শিং মাছগুলো বেশি পাওয়া যায় এবং এটা খেতে অসাধারণ লাগে। বড় শিং মাছের থেকে এই শিং মাছের স্বাদটা বেশি হয়। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পটল, আলু। যেহেতু আমি ছোট ছোট শিং মাছ দিয়েছি এই জন্য আমি মাছগুলো তুললাম না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে পানি কষানোর জন্য। দেখতেই পাচ্ছেন আমার পটল থেকে অলরেডি পানি ছেড়ে দিয়েছে, অনেক পানি উঠেছে। আমি এর মধ্যে ঝোল দিয়ে দেব, পানি দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। আমি এতটুকু দিয়ে দিলাম, এতে হয়ে যাবে আমার। এখন আমি এটাকে বলক তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমার তরকারিতে বলক চলে এসেছে এবং আমার রান্নাও হয়ে গেছে। আমি ঝোল শুকিয়ে নিয়েছি অনেকটা। এখন আমি নামিয়ে ফেলবো তরকারিটা।